নমস্কার, গল্পেরjunction-এ আমার সকল শ্রোতা বন্ধুদের জানাই স্বাগত। গল্পেরjunction-এর আজকের নিবেদন শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা কালীচরণের ভিটে। কালীচরণ লোকটা একটু খ্যাপা গোছের, কখন যে কি করে বসবে তার কোনো ঠিক নেই। কখন সে জাহাজ কিনতে ছোটে, কখনো আদার ব্যবসায় নেমে পড়ে, আবার আদার ব্যবসা ছেড়ে কাঁচকলার কারবারে নেমে পড়তেও তার দ্বিধা হয় না। লোকে বলে কালীচরণের মাথায় ভূত আছে, সে কথা অবশ্য তার বউ বলে। রাত তিনটের সময় যদি কালীচরণের পোলাও খাওয়ার ইচ্ছে হয় তা সে তো খাবেই সে। তা সেই কালীচরণের একবার বাই চাপল শহরের ধুলো ধোয়া ছেড়ে দেশের বাড়ির প্রাকৃতিক পরিবেশে গিয়ে বসবাস করবে। শহরের পরিবেশ ক্রমে দূষিত হয়ে যাচ্ছে। বলে রোজ খবরের কাগজে লেখা হচ্ছে কলেরা, ম্যালেরিয়া, জন্ডিস, যক্ষা, শহরে কি নেই। কিন্তু কালীচরণের এই দেশে গিয়ে বসবাসের প্রস্তাবে সবাই শিউরে উঠল। কারণ যে গ্রামে কালীচরণের আদি পুরুষরা বসবাস করত তা একরকম হেজে মেজেই গেছে। দু চার ঘর নাচার চাষা ভুষো বাস করে। কালীচরণদের বাড়ি বলতে যা ছিল তাও ভেঙে চুরে জঙ্গলে ঢুকে ধীরে ধীরে মাটির সঙ্গে মিশে যাচ্ছে। সেই বাড়িতে গত পঞ্চাশ বছর কেউ বাস করেনি। সাপ, খোপ, ইঁদুর, ছুঁচো, চামচিকে, পেঁচা, তাছাড়া আর কিছুই নেই। কিন্তু কালীচরণের গো সাংঘাতিক, সে যাবেই। তার বউ বলল, থাকতে হয় তুমি একা গিয়ে থাকো গে, আমরা যাব না। বড় ছেলে মাথা নেড়ে বলল, গ্রাম? ও বাবা, গ্রাম খুব বিশ্রী জায়গা। মেয়েও চোখ বড় বড় করে বলে, গ্রামে কি মানুষ থাকে? ছোট ছেলে আর মেয়েও রাজি হলো না। রেগেমেগে কালীচরণ একাই তার সুটকেস গুছিয়ে নিয়ে একদিন বেরিয়ে পড়ল। বলে গেল, আজ থেকে আমি তোমাদের পরস্পর, আর ফিরছি না।
কালীচরণ যখন গ্রামে পৌঁছল তখন দুপুরবেলা, গ্রীষ্মকাল। স্টেশন থেকে রোদ মাথায় করে মাইলটা হেঁটে সে গ্রামের চতুর্দিকে পৌঁছে গেল। লোকজন প্রায় দেখাই যায় না, চারিদিক খা খা করছে। গোয়ার কালীচরণ নিজের ভিটের অবস্থা দেখে বুঝল যে এ ভিটেই আপাতত বাস করা অসম্ভব। চারিদিকে নিশ্ছিদ্র জঙ্গলে বাড়িটা ঘেরা, আর বাড়ি বলতেও বিশেষ কিছু আর খাড়া নেই। তবুও হার মানলে তো আর চলবে না। একটা জিনিস এখানে বেশ ভালোই আছে, সেটা হলো তাদের বাড়ির পুকুরটা। জল বেশ পরিষ্কার টলটলে, বাঁধানো ঘাট, ভেঙে গেলেও ব্যবহার করা চলে। কালীচরণ পুকুরে নেমে হাত মুখ ভালো করে ধুয়ে নিল, ঘাড়ে মাথায় জল চাপড়ালো। পুকুরের জলে চিড়ে ভিজিয়ে এক ডেলা গুড় দিয়ে খেল। কদম গাছের তলায় বসল জিরোতে। একটু ঢুলু নিয়ে এসে গিয়েছিল, হঠাৎ একটা পাখির ডাকে চটকা ভেঙে চাইতেই সে সোজা হয়ে বসল। তাই তো, চারিদিকে জঙ্গলে ঢাকা হলেও উত্তর দিকটায় জঙ্গলের মধ্যে একটা সুড়ি পথ আছে যেন, মনে হয় লোকজনের যাতায়াত আছে। তাদের বাগানে অনেক ফল গাছ ছিল, হয়তো এখনো সেসব গাছে ফল ধরে। আর রাখাল ছেলে টেলে সেসব ফল পাড়তে ভেতরে যায়, তাই তো ওই পথ। কালীচরণ বাক্স হাতে উঠে পড়ল। তারপর কোলকুজো হয়ে বহুকালের পরিত্যক্ত ভিটের মধ্যে গুড়ি মেরে সেধোতে লাগল। ভেতরে এসে স্তূপাকার ইট আর ভগ্নস্তূপের সামনে থমকে দাঁড়িয়ে গেল কালীচরণ। তারপর হা করে দেখতে লাগলো চারিদিকে। অবস্থা যাকে বলে গুরুচরণ। একখানা ঘরও আস্তা আছে বলে মনে হচ্ছিল না। এর মধ্যে কোথায় যে সে রাত্রিবাস করবে সেইটি হলো কথা। কালীচরণের সঙ্গে টর্চ, হ্যারিকেন, লাঠি আছে, ছোট একটা বিছানাও এনেছে সে। রাতটা কাটিয়ে কাল থেকে লোক লাগিয়ে দিলে দিন সাতেকের মধ্যে জঙ্গল আর আবর্জনা সাফ হয়ে যাবে। রাজমিস্ত্রি ডেকে একটু আধটু মেরামতো করাবে, ভালোই হবে। কালীচরণ ঘুরে ঘুরে বাড়িটা দেখতে লাগলো। দক্ষিণ দিকের নিচের তলায় একখানা ঘর এখনো আস্ত আছে বলেই মনে হলো কালীচরণে।
পাকার ইট আর আবর্জনার ওপর সাবধানে পা ফেলে কালীচরণ এগিয়ে গেল। বেজায় ধুলো, চামচিকের নাদি আগাছা সত্ত্বেও ঘরখানা আস্ত ঘরই বটে। মাথার উপর ছাদ আছে, চারিদিকে দেয়াল আছে, জানলা কপাট অবশ্য নেই, একটু সাফসূত্র করে নিলেই থাকা যায়। কিন্তু দরকার একখানা ঝাঁটার। তা ঝাঁটাও পাওয়া গেল না খুঁজতেই। ঘরের কোণের দিকে পুরনো একগাছা ঝাঁটা দাঁড় করানো, পাশে একটা কোদাল, তাও বেশ পুরনো, বোধহয় সেই পঞ্চাশ বছর আগেকার। কালীচরণ ঘণ্টা খানেকের মেহনতেই ঘরখানা বেশ সাফ করে ফেলল। গা তেমন ঘামল না। তারপর ঘরখানা ছিঁড়ি দেখে মনে হলো এক বালতি জল হলে হতো, কিন্তু বালতি না, কপালটা ভালোই বলতে হবে। ঘর থেকে বেরোতেই ভাঙা সিঁড়ির নিচে চোখ পড়ল দুখানা জংধারা বালতি উপর করে রাখা হয়েছে। কালীচরণ যেমন অবাক তেমনি খুশি হলো যখন দেখল একটা বালতিতে লম্বা দড়ি লাগানো রয়েছে। উঠোনের পাতকুয়োটা হেজেমেজে যাওয়ার কথা এতদিনে, কিন্তু কপালটা ভালোই কালীচরণের, মজেনি। সে জল তুলে এনে ঘরটা ভালো করে পরিষ্কার করল। তারপর ভাবল, একটা চৌকি টৌকি যদি পাওয়া যেত তো তোফা হতো, আর একটা জলের কলসি। বলতে নেই কালীচরণের মনে যা আসছে তাই হয়ে যাচ্ছে আজ। কলসি পাওয়া গেল পাশের ঘরটায়। মুখটা সরা দিয়ে ভালো করে ঢাকা ছিল বলে ভেতরটা এখনো পরিষ্কার, একটু মেজে নিলেই হবে। আর চৌকি নয়, খাটই পাওয়া গেল কোণের দিককার ঘরটায়। ভাঙা নয়, আস্ত খাট। কালীচরণ খাটখানা খুলে আলাদা আলাদা অংশ বয়ে নিয়ে এসে পেতে ফেলল। চমৎকার ব্যবস্থা। সন্ধে হয়ে আসতেই কালীচরণ হ্যারিকেনে জেলে ফেলল। চিড়ে খেয়ে রাতটা কাটাবে ভেবেছিল, কিন্তু সন্ধে হতেই প্রাণটা ভাতের জন্য আকুপাকু করছে। চাল, ডাল, আলু, নুন, তেল সব সঙ্গে এনেছে, কিন্তু উনুন, কয়লা, কাঠ এসব জুটবে কোত্থেকে? ভাবতে ভাবতে কালীচরণ উঠল। সবই যখন জুটেছে তখন এও বা জুটবে না কেন?
বাস্তবিকই তাই। ভেতরের বারান্দার শেষ মাথায় যেখানে রান্নাঘর ছিল সেখানে এখনো উনুন অক্ষত রয়েছে। ঘরের কোণে কিছু কাঠ, মন দুয়েক কয়লাও পড়ে আছে। আর আশ্চর্য, রান্নাঘরে যে বড় কাঠের বাক্স ছিল সেটা তো আছেই, তার মধ্যে কিছু বাসন কোসনও রয়ে গেছে। কালীচরণ দাঁত বের করে হাসল, তারপর গুনগুন করে রামপ্রসাদী গান গাইতে গাইতে রান্না চড়িয়ে দিল। গরম গরম ডাল ভাত আর আলু সেদ্ধ ভর পেট খেয়ে ঘুমে রাত কাবার করে দিল কালীচরণ। সকালবেলা ঘুম ভেঙে বাইরে আসতেই তার মনে হলো বাড়িটা যেন ততটা ভাঙা আর নোংরা লাগছে না, ধ্বংসস্তূপটা যেন খানিকটা কমে গেছে, নাকি তার চোখের ভুল, কে জানে। যাই হোক, কালীচরণ কিছু জঙ্গল পরিষ্কার করল। ভাবল নিজেই করে ফেলবে, লোক লাগানোর দরকারই নেই। দুপুরবেলা কালীচরণ পুরনো বাগান খুঁজে কিছু উচ্ছে, কাঁকরোল, ঝিঙে, পটল আর কুমড়ো পেয়ে গেল। দিব্যি ফুলে আছে গাছে গাছে, পাকা আমও রয়েছে। সুতরাং দুপুরে কালীচরণ প্রায় ভোজ খেয়ে উঠল আজ। তারপর ঘুম। বিকেলে চারিদিক ঘুরে দেখে সে খুশিই হল। অনেকটা জঙ্গল সে নিজে সাফ করে ফেলেছে, কিন্তু দেখে মনে হচ্ছে আরো অনেক বেশি আপনা থেকেই সাফ হয়ে গেছে। আবর্জনার স্তূপ প্রায় নেই বললেই হয়। আশ্চর্যের কথা, বাড়িতে আরো কয়েকটা আস্ত ঘর খুঁজে পাওয়া গেল। সেসব ঘরের জানলার দরজাটা অটুট। সুতরাং কালীচরণ খুব খুশি, এই রকমই চায়। তবে সবটা এইরকম আপনা আপনি হয়ে উঠলে ভারী লজ্জার কথা। তাই পরদিন কালীচরণ বাজার থেকে গরুর গাড়িতে করে কিছু চুন সুরকি আর ইট কাঠ নিয়ে এলো। যন্ত্রপাতি বাড়িতেই পেয়ে গেছে সে। টুকটুক করে বাড়িটা সারাতে শুরু করল। মজা হলো, বেশ কিছু তাকে করতেই হলো না। সে যদি খানিকটা দেওয়াল গাঁথে, আরো খানিকটা আপনিই গাঁথা হয়ে যায়। সে এক দেওয়ালের কালি ফেরালে আরো চারটে দেওয়ালের কালি আপনা থেকেই ফেরানো হয়ে যায়। সুতরাং দেখো না দেখ, কালীচরণের আদি ভিটের উপর বাগানওয়ালা পুরনো বাড়িটা আবার দিব্যি হেসে উঠল। যে দেখে সেই অবাক হয়। কিন্তু মুশকিল হলো, এত বড় বাড়িতে কালীচরণ একা সারাদিন কথা বলার লোক নেই।
কালীচরণ তাই গ্রাম থেকে গরিব বুড়ো একজন মানুষকে চাকর রাখল। বাগান দেখবে, জল তুলবে, কাপড় কাচবে, রান্নাও করবে। কালীচরণ কথা কইতে পেয়ে বাঁচবে। লোকটা দুই দিন পর একদিন রাতে ভীষণ ভয় পেয়ে চেঁচামেচি করতে লাগলো, সে নাকি ভূত দেখেছে। কালীচরণ খুব হাসল কাণ্ড দেখে, বলল, দূর বোকা, কোথায় ভূত? কিন্তু লোকটা পরদিন সকালেই বিদেয় হয়ে গেল। বলল, সারাদিন জল খেয়ে থাকলেও এ বাড়িতে আর নয়। কালীচরণ একটা দীর্ঘশ্বাস ফেলল মাত্র। কিছুদিন আবার একা, কিন্তু কাহাতা এক ভালো লাগে। অগত্যা কালীচরণ একদিন শহরে গিয়ে নিজের বউকে বলল, একবার চলো দেখে আসবে, সে বাড়ি দেখলে তোমার আর আসতে ইচ্ছে হবে না। কালীচরণের বউয়ের কৌতূহল হলো, বলল, ঠিক আছে চলো একবার নিজের চোখে দেখে আসি কোন তাজমহল বানিয়েছ। গায়ে এসে বাড়ির শ্রীছাদ দেখে বউ কিন্তু ভারী খুশি, ছেলে মেয়েদেরও আনন্দ ধরে না। কিন্তু পয়লা রাত্রিরেই বিপত্তি বাঁধল। রাত বারোটায় বড় মেয়ে ভূত দেখে চেঁচালো। রাত একটায় ছোট মেয়ে ভূতের দেখা পেয়ে মূর্ছা গেল। রাত দুটোয় দুই ছেলে কেঁদে উঠল ভূত দেখে। রাত তিনটেই কালীচরণের বউয়ের দাঁত কপাটি লাগলো ভূত দেখে। পরদিন সকালে সব ফর্সা। বাচ্চা কাচ্চা নিয়ে শহরে রওনা হওয়ার আগে বউ বলে গেল, আর কখনো এ বাড়ির ছায়া মারাচ্ছি না। কালীচরণ আবার দীর্ঘশ্বাস ফেলল, তারপর আপন মনে বলল, কোথায় যে ভূত, কিসের যে ভূত, সেটাই তো বুঝতে পারছি না। গল্পটি এখানেই শেষ হলো। আজকের গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ গল্পটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটিকে। ধন্যবাদ।